নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে নিয়েছি আমি বাছা মাছ। তো baccha macher teljha করব আজকে। তো মাছগুলো বেছে নেব। মাছ বাছতে আমি বসে পড়েছি। তো এই মাছগুলো আজকে প্রথম খাবো, মানে আমি কোনোদিনও এর আগে খাইনি। তো বাজার থেকে নিয়ে এসেছে, বাজারে তো সবসময় পাওয়া যায় না, তো আজকে পেয়েছে যার জন্য নিয়ে এসেছে। তো এটাকে আজকে আমি তেল ঝাল করব। তার আগে কেটে নেবো। আর দাঁতগুলো দেখুন একবার, এই যে বড় বড় না ছোট ছোট, কিন্তু খুব ধার দাঁতের।
দাঁতগুলো কি বড় বড়?
আর মাছের দেখুন দাড়ি হয়েছে,
মাছের দাঁড়িয়ে আছে না?
এগুলো কেটে ফেলতে হবে, না হলে আবার মুখে লাগবে এগুলো খাওয়ার সময়। এই মাছগুলোর নাকি খুব টেস্ট, কোনোদিন তো খাইনি, তো আজকে খেয়ে দেখবো কীরকম টেস্ট। এরকম করে কেটে নিব, মাঝখান থেকে দুভাগ করে নেব মাছটাকে। মাছগুলো দেখে মনে হচ্ছে টেস্ট হবে। আর মাছের যে যে পাখাগুলো আছে এগুলো না কেটে দেওয়া, আমাকে আর কাটতে হচ্ছে না। সবগুলো মাছ আমি দুভাগ করে নিচ্ছি। এগুলো মাছ আমি গোটা গোটা রান্না করব না, যার জন্য মাঝখান থেকে কেটে নিচ্ছি। সব মাছ আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো আমি ধুয়ে নিয়ে ঢেকে নিয়ে আসছি। এই যে থালা দিয়ে ঢেকে নিয়েছি, থালাটা খুলতেই পারছি না। এখন খুলি কি করে,
ওঠে না?
পিছিলা তো এই উঠছে। এই যে সবগুলো মাছ ধুয়ে নিয়েছি ভালো করে, একদম ঘষে ঘষে ধুয়ে নিয়েছি মাছগুলো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। আর এখানে রসুন নিয়েছি একটা, রসুনের কোয়া দেবো। আদা নিয়েছি, আদা ছুলে নেই। আদা কিন্তু আমি অল্প একটু নিয়েছি, খুব বেশি একটা দেবো না আদা, এইটুকু হলেই হয়ে যাবে। আজকে যে মাছের তেল ঝালটা করব তার জন্য আমি কিন্তু পোস্ত আর সর্ষে বাটা দিয়ে করব। পোস্ত আর সর্ষে দুটোই থাকবে। সব কিছু আমি জলের মধ্যে নিয়েছি, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর কাটবো। কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, লঙ্কাগুলো ঝাল আছে। আর তেল ঝালে কিন্তু আমি ইসে দেবো না, শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। হাওয়াটা কিন্তু সুন্দর উঠেছে,
আজকে রৌদ্র হলেও কিন্তু মানে গরম ততটা নাই।
গরম নেই, হাওয়া উঠতেছে, মানে হাওয়া দিচ্ছে, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ভালো লাগতেছে।
আর এইখানটা একদম খোলামেলা, হাওয়াটা বেশি লাগে। গোটা জিরা, আদা, রসুন কোয়া একসঙ্গে সবকিছু বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। এইখানে পোস্ত নিয়েছি আর এখানে সর্ষে, দুটো একসঙ্গে বেটে নেব। সর্ষে আর পোস্ত খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। সব কিছু মশলা আমি একদম মিহি করে বেটে নিয়েছি, এই যে বাটা হয়ে গেছে। আর মশলা বাটতে গিয়ে আমি একদম পুরো ঘেমে গেছি, হাওয়া দিচ্ছে তারপরেও ঘেমে গেছি। এখন উনানটা ধরিয়ে নিচ্ছি, হাওয়া দিচ্ছে আবার। এই গ্যাস লাইটটা না প্রত্যেক দিনে ডিস্টার্ব করে,
অনেক কষ্টে ধরাইলো।
একবারে ধরছে একবারেই আর হচ্ছে আগুন লাগাচ্ছি পাটকাঠি। দ্বিতীয়বার আর লাগানো যাবে না, দ্বিতীয়বার লাগাতে গেলে আবার ওইরকম করে এসে করতে হবে। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। মাছগুলো মেখে নেওয়ার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ, এইরকম করে মাছগুলো খুব ভালো করে মেখে নেব।
তোমার বান্ধবী চলে আসছে এদিকে।
ওকে আজকেও কাটাগুলো দিয়েছি, ও খেয়ে নিয়েছে, যার জন্য ও কোনো ডিস্টার্ব করতেছে না, ও চুপচাপ ওইখানে বসে আছে। তারপর যখন রান্না হবে আমি খেতে বসবো, আবার শুরু করে দেবে। ও সবসময় আমার পাশেই থাকে,
তোমার বান্ধবী যে
আমি যখন বাড়িতে খেতে বসি তখনও থাকে, এখানে খেতে বসি তখনও থাকে। মাছ ভাজা করার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। আর মাছগুলো আমি এই ডালিটাতে করে মেখে নিয়েছি। আর এইখানে মাছগুলো রেখেছি ধুয়ে, একদম জল ঝরে পড়ে গেছে, আর একটুও জল নেই মাছের মধ্যে। মাছগুলো ভাজার পরে একটা ভাজা মাছ খেয়ে দেখতে হবে কীরকম টেস্ট লাগে,
গরম গরম ভাজা, টেস্ট কিন্তু ভালো হবে।
খেয়ে দেখতে হবে, কোনোদিন খাইনি তো যার জন্য বললাম যে রান্না করার আগে ভাজা করার শেষে খেতে হবে। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
মাছগুলো দিয়ে তেল বেরোচ্ছে, অনেকগুলো তেল হলো কড়ার মধ্যে। কতটুকু তেল দিয়েছি কড়ার মধ্যে, আর দেখুন কতগুলো তেল হয়ে গেছে, অনেকগুলো তেল হয়ে গেছে এখানে।
তোমার আর তেল দেওয়াই লাগবে না,
না না, আর তেল দেওয়া লাগবে না, এই তেলেই রান্না হয়ে যাবে।
ওই বাকি মাছটাও ভাজা হয়ে যাবে, রান্না হয়ে যাবে।
হ্যাঁ, আমি যদি আগে জানতাম যে এগুলো মাছের থেকে তেল বেরোয়, তখন কিন্তু আমি একটু অল্প করে তেলটা দিতাম। আমি তো জানি না যে এগুলোর থেকে তেল বেরোয়, যার জন্য একটু মাছ ভাজা করার সময় আমি তেলটা একটু বেশি করে দিই, যাতে কড়াই না লাগে মাছ। বাড়িতে নিয়ে এসেছিলো যখন, আমি জিজ্ঞেস করলাম যে এই মাছটা কি মাছ, আমি তো মাছটা চিনতে পারতেছি না, আর এমনিতেও আমি মাছ মানে চিনি না। তো বললো কি এগুলো না বাছা মাছ। আমি তো এগুলো তো বাছা না, এগুলো তো গোটাই আছে মাছগুলো। বলে এগুলোর নাম বাছা।
নামটাই হলো বাছা।
হ্যাঁ, দেখুন অনেকগুলো তেল বেরোচ্ছে, মানে যত ভাজা হচ্ছে ততই তেল বেরোচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আজকে আবার রোদ্দুর আসার আগে রান্না শেষ করতে হবে। একই রকম করে বাকি মাছগুলো ভেজে নেব। এগুলো মাছও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
অনেকটা তেল আছে তো।
হ্যাঁ, এই তেল দিয়ে রান্না করব। মাছ ভাজা তেলে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আদা, জিরা আর রসুন বাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাগুলো একটু ভাজা করে নিয়েছি, কষে নেওয়ার জন্য একটু জল দেবো। মশলার থেকে তেল ঝেড়েছে, এখন সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত দেওয়ার পর খুব বেশি আমি ভাজা করব না, ভাজা হয়ে গেছে। রস করার জন্য জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পর একটু জাল করে নিয়েছি, এখন কাঁচা লঙ্কা কয়টা উপর দিয়ে দিয়ে দেবো।
এরকম করে কাঁচা লঙ্কা দিলে পরে না টেস্টটা ভালো হয়। খাবার চায় না, সে ডিস্টার্ব করে। ও স্নান করার সময় আর খাওয়ার সময় খুব ডিস্টার্ব করে।
খেলার জিনিস, এটার জিনিস, এটার জিনিস, তাও খায় না।
অনেক কিছু দেখাইতে হয়, তারপরে খাওয়ানো লাগে।
কখন উঠছে ঘুম থেকে?
ওই হাতত কি ওগুলা? ওই যে ওইটা হাতত ডাইন হাতটা,
ঘুম থেকে কখন উঠছে মা?
ওগুলো কি?
হলে আধা ঘন্টা।
আর ওকে যে এত মশা কামড় দেয়, মানে মশা মারা তেল লাগাই দেই, তারপর মশারি দেই, তারপরেও ওকে মশা কামড় দেয়। না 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 না, আমরা রান্ধি না।
আসবে, ক্যামেরাটার দিকে দেখতেছে।
অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজার যে থালাটা ছিল সেটাতেই আমি তেল ঝালটা নামাচ্ছি।
না বুড়ি আমার গুইয়ে খায়, গুইয়ে খায় ময়না পাখিটা আমার। হুম,
এগুলো কি মাছ জানেন? বাছা মাছ।
হ্যাঁ, বাসা মাছ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এগুলো মাছের না কাঁটা নাই মনে হয়।
হ্যাঁ, কাটাই নাই, গায়ে ভালো নাই।
কাটা ইয়ে নাই,
এটার একটাই কাঁটা, পাবদা মাছের যেরকম একটা কাঁটা সেই রকম।
হুম
লবণ ঝাল ঠিক আছে না?
হুম, সবই ঠিক আছে, লবণ ঝাল টেস্টি হয়েছে।
এই মাছটা কিন্তু মার ভালো হয়েছে খাওয়া,
কাঁটাওয়ালা মাছ ভালো লাগে না।
আমিও কাঁটালা মাছ খাওয়া পাই না।
মানে কাঁটাওয়ালা মাছ মা খাইতে পায় না, খায়ও না ওই জন্যে।
হ্যাঁ, আমিও
কাঁটা ছাড়া মাছ তাহলে তাহলে ঠিক আছে।
কাঁটাওয়ালা মাছ আমিও ভালো পাই না।
এটা মাছ ঠিক আছে।
হুম
আমার তো কোনো সমস্যা নেই, কাঁটা টাকা যাই হোক, আমি সব মাছই খেয়ে নেই। আর শেষে যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়েছে।
হুম
এগুলো এই যে ভাতে এরকম করে মেখে খেলে পরে দারুণ লাগে টেস্ট।
মাছটার স্বাদ আছে, একটা কাটা না ভালো আছে। এই কাটাগুলি কাটা না থাকলে ভালো লাগে আমাকে।
কাঁটা না থাকলে মাছের যদি টেস্ট না থাকে তাও ভালো লাগে।
এটা কিন্তু আমার মামাইমা হয়, আর শাশুড়ি মা কথা আপনারা সবাই চেনেন।
যদি বাটা মাছ
আর বিড়ালটা দেখুন, এই যে খাওয়ার সময় চলে এসেছে আবার।
কাঁটা খাচ্ছে ও, কাঁটা।
ও ডাবল ডাবল খাওয়া পাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তোমার পাত খালি, খাওয়া দাওয়া শেষ সবারই।
খালি।
হ্যাঁ।